Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে new stars eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ফার্স্টে হচ্ছে দেখাবো একটা আফগানি ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে আফগানি সালোয়ার,
সালোয়ার সাথে ওড়না থাকবে।
ওড়না থাকবে। ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে দুই থেকে ছয় বছর, দাম পড়বে নশো টাকা।
দুই থেকে ছয় বছর, নয়শো টাকা। ওকে, এটা খুব সুন্দর, ফুলি রেড কালার,
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে তিন থেকে দশ বছর, দাম পড়বে হলো আপনার এক হাজার টাকা।
তিন থেকে দশ বছর, এক হাজার টাকা। ওকে, এটা নিতে পারেন, ইয়েলো কালার,
এর সাথে আফগানি সালোয়ার,
আফগানি সালোয়ার থাকবে,
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে চার থেকে আট বছর বাচ্চা,
চার থেকে আট বছর, এক হাজার টাকা।
দাম পড়বে এক হাজার টাকা।
ওকে,
কালারটা একই রকম, ডিজাইনটা একই রকম আছে,
ডিজাইনটা আলাদা আর কি।
হাতাটা ডিজাইন আছে, কাজ করা।
ওকে, এটা হচ্ছে আফগানি সালোয়ার,
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে আট বছর, দাম পড়বে এক হাজার টাকা।
তিন থেকে আট বছর, ওকে, এক হাজার টাকা। তারপর একটা কটনের মধ্যে দেখাই, এটা হচ্ছে চুনরি স্টাইলে, খুব সুন্দর,
এর সাথে ঘাগরা সালোয়ার থাকবে, ম্যাচিং করে।
আর ওড়না থাকবে,
এটা দেওয়া যাবে তিন থেকে দশ বছর, দাম পড়বে এক হাজার টাকা।
তিন থেকে দশ বছর। ওকে, এক হাজার টাকা। এটা খুব সুন্দর স্কাই কালারের মধ্যে।
হাতা ওড়নার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, হাতার ওড়না দেওয়া আছে, গারারা আর কি।
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছর, দুইটা কালার,
কালার,
তিন থেকে দশ বছর,
দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, তিন থেকে দশ বছর। ওকে,
সাথে ওড়না আছে, দুইটা কালার।
ওকে,
এটা দেওয়া যাবে আপনার গিয়া তিন থেকে বারো বছর পর্যন্ত,
তিন থেকে বারো বছর, এক হাজার টাকা।
দাম পড়বে এক হাজার টাকা।
মাস্টার্ড কালার, গলায় কাজ করা,
এটা হলো আপনার কাছে সালোয়ারটা হলো আপনার ধুতি সালোয়ার,
ধুতি সালোয়ার থাকবে।
ধুতি সালোয়ার,
ওকে,
কালার হবে দুইটা, হ্যাঁ
কটনের মধ্যে।
হলে কটন আর দুইটা। এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে পাঁচ থেকে দশ এগারো বছর পর্যন্ত দেওয়া যাবে, দাম পড়বে নশো টাকা।
ওকে, পাঁচ থেকে দশ এগারো বছর। ওকে, নয়শো টাকা। ওকে, এটা একটা ডিজাইন,
সাথে আপনার সালোয়ার আছে, কালার সিস্টেম
ওকে,
অন্য আছে। এটা দেওয়া যাবে হলো আপনাকে তিন থেকে দশ বছর, দাম পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে দশ বছর, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর এটাও নিতে পারেন হোয়াইটের মধ্যে ফুললি মাল্টি সুতোর কাজ।
সাথে আপনার ওড়না আছে, সালোয়ারটা খুব সুন্দর।
ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনাকে তিন থেকে দশ বছর, দাম পড়বে হলো আটশো টাকা।
তিন থেকে দশ বছর, আটশো টাকা। ওকে, একটা ডিজাইন।
সাথে একটা ক্যাপ আছে, খুব সুন্দর একটা ক্যাপ, বাচ্চারা খুশি হবে।
ওকে,
লেগিংস থাকবে। এটা দেওয়া যাবে তিন থেকে দশ বছর পর্যন্ত, দাম পড়বে আটশো টাকা।
তিন থেকে দশ বছর, আটশো টাকা। ওকে,
আছে গাউন সিস্টেম,
এটাও নিতে পারেন।
কোমরে বেল্ট আছে, সাথে একটা সালোয়ার থাকবে, একটা ওড়নাও আছে।
ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনাকে আট থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত দেওয়া যাবে।
অন্য আছে আট থেকে পনেরো ষোলো বছর,
এটা দাম পড়বে হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, একটা ডিজাইন, এটা পিঙ্ক কালারের মধ্যে গারারা,
এটা দেওয়া যাবে হলো আপনাকে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত, দাম পড়বে বারোশো টাকা।
পাঁচ থেকে দশ বছর, বারোশো টাকা। এটা খুব সুন্দর।
সালোয়ার আছে,
ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনাকে ছয় থেকে বারো বছর, দাম পড়বে চোদ্দোশো টাকা।
ছয় থেকে বারো বছর, চোদ্দোশো টাকা। ওকে, অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে নিউ স্টার্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।